সুপ্রিয় ও মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনি সকল ভালো এবং সুস্থ আছেন। তো বেশ, আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আপনারা যারা উন্নত মানের তো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো বেশ, আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের নতুন বছর নতুন পোনা 2025 সালের উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো বেশ, এই পোনাগুলি আপনারা কীভাবে অর্ডার করবেন, বিশ্বাসের উপরে কি নেবেন নাকি এসে গ্যারান্টি সহকারে নেবেন? তো বেশ, চাইলেও কিন্তু আপনারা এটা বিশ্বাসের উপরে এই পোনাগুলি আপনারা অর্ডার করতে পারেন। তো আপনারা কিন্তু চাইলেও কিন্তু আমাদের এখান থেকে সরাসরি অবশ্যই গ্যারান্টি সহকারে নিতে পারেন। তো বেশ, এই পোনাগুলি আমরা কীভাবে গ্যারান্টি দেব, তো এটা তো মুখে বলে তো হয় না, এবং কি আপনারা যাদের গ্যারান্টি যখন বলেছি তাহলে অবশ্যই গ্যারান্টি কীভাবে দেবো অবশ্যই আপনাদেরকে আমরা বলে দিই। তো আপনারা চাইলেও আমাদের এখান থেকে অবশ্যই এসে কিন্তু সব কিছুই কিন্তু জেনে শুনে অবশ্যই এ পোনাগুলি অর্ডার করতে পারেন, এবং কি আপনারা চাইলেও জায়গায় বসে এ পোনাগুলি নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। তো এই পোনা কিন্তু আমরা অনলাইনের ভিতরে কিন্তু অবশ্যই অরিজিনাল পোনাই কিন্তু দিয়ে থাকি, যাতে পরবর্তী মাছের পোনায় আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। তো সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই পোনাগুলি আমরা অরিজিনাল বিক্রি করে থাকি। তো বেশ, ভিডিওটি এ পর্যন্ত। অবশ্যই এই পোনাগুলি আপনারা নিশ্চিন্তে এই পোনা অবশ্যই আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই।